কি মনে হয়েছে যে শুধু কপি করে বা যা আছে তাকে আরেকটু ভালো করে কেউ ইতিহাস গড়তে পারে?
মানে ধরুন গুগলের চেয়ে সামান্য ভালো একটা সার্চ ইঞ্জিন।
হ্যাঁ, বা ফেসবুকের মতো আরেকটা সোশ্যাল মিডিয়া। এগুলো বানিয়ে কি আসলে পৃথিবী বদলে দেওয়া যায়?
হুম Peter Thiel তার বিখ্যাত বই Zero to One-এ ঠিক এই ধারণাকেই চ্যালেঞ্জ করেছেন।
ঠিক। তার মূল কথাটা তো একদম সোজাসাপটা, আসল উদ্ভাবন মানে এক থেকে দশে যাওয়া নয়, বরং শূন্য থেকে একে পৌঁছানো।
একদম, মানে এমন কিছু তৈরি করা যা আগে কখনো ছিলই না।
আর এই শূন্য থেকে একের দর্শনটা কিন্তু শুধু নতুন প্রোডাক্ট বানানোর মধ্যেই সীমাবদ্ধ নেই, তাই না?
না, একেবারেই না। থিয়েল ভবিষ্যৎ অনুমান করা আর ভবিষ্যৎ তৈরি করার মধ্যে একটা বিশাল পার্থক্য টেনেছেন। দেখুন, বইটার একেবারে ভেতরের কথাটা হলো, যদি আমরা নতুন কিছু না বানাই তাহলে ভবিষ্যৎ বদলাবে না।
উন্নতি তো দুইভাবে হয়, উনি এটাই বলছেন।
হ্যাঁ, একটা হলো হরিজন্টাল, মানে যা আছে সেটাকেই কপি করে আরও ছড়ানো। এটাকে উনি বলছেন এক থেকে এনে যাওয়া। যেমন চীনে একটা স্মার্টফোন বানিয়ে সারা বিশ্বে বিক্রি করা।
আর আরেকটা?
আরেকটা হলো ভার্টিক্যাল প্রোগ্রেস, মানে শূন্য থেকে একে পৌঁছানো, এমন প্রযুক্তি বা ধারণা নিয়ে আসা যা আগে কেউ ভাবেইনি। এলন মাস্কের টেসলা বা স্পেসএক্স ঠিক এই কাজটাই করেছে।
তারা তো প্রচলিত গাড়ি বা রকেটকে একটু ভালো করেনি।
না, তারা পুরো ইন্ডাস্ট্রিকেই নতুন করে ভাবতে বাধ্য করেছে।
ঠিক। তার মানে আজকের আলোচনাটা শুধু একটা বইয়ের সারসংক্ষেপ নয়, আমরা আসলে বোঝার চেষ্টা করব কিভাবে প্রচলিত ধারণার বাইরে গিয়ে ভাবা যায়, কিভাবে প্রতিযোগিতা এড়িয়ে এমন কিছু তৈরি করা যায় যেখানে কেউ আপনার সাথে তুলনাই করতে পারবে না।
তাহলে চলুন এই যাত্রায় আমরা থিয়েলের দেখানো পথটা একটু খতিয়ে দেখি।
আলোচনার শুরুতে আমি একটু পেছনে ফিরতে চাই, সিলিকন ভ্যালির সেই সময়ে যখন সবাই ভাবত টাকায় গাছ হয়।
ডট কম বুদবুদের সময়, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। বইয়ের একটা অধ্যায়ের নামটা খুব মজার, Party like it's nineteen ninety nine.
হ্যাঁ, কিন্তু সেই পার্টি তো একদমই চলেনি।
কিন্তু বেশি দিন চলেনি।
ডট কম বুদবুদ ফেটে গেল।
হ্যাঁ, তো আমার প্রশ্নটা হলো, সেই যে একটা বিশাল ব্যর্থতা, সেই ভয়টা কি আজও আমাদের নতুন কিছু তৈরি করতে বাধা দিচ্ছে?
এটা এটা একটা অসাধারণ প্রশ্ন, কারণ ওই ভয়টা মানে শুধু সিলিকন ভ্যালিতে সীমাবদ্ধ থাকেনি, এটা একটা বৈশ্বিক মানসিকতায় পরিণত হয়েছে আর কি।
কিভাবে?
ডট কম ধসের পর প্রযুক্তি বিশ্বে ঝুঁকি নেওয়ার ধারণাটাই যেন একটা অপরাধ হয়ে গিয়েছিল। রাতারাতি হাজার হাজার কোম্পানি বন্ধ হলো, বিনিয়োগকারীরা পথে বসল। এর ফলাফল কি হলো? সবাই বড় স্বপ্ন দেখা ছেড়ে দিয়ে ছোট ছোট নিরাপদ বাজি ধরতে শুরু করল।
কিন্তু থিয়েল তো এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখিয়েছেন।
হ্যাঁ, তিনি দেখিয়েছেন আসল উদ্যোক্তারা ব্যর্থতা থেকে শেখে, থেমে যায় না।
অ্যামাজন বা ইবের মতো কোম্পানিগুলো সেই ভয়ঙ্কর সময়েও কিন্তু টিকেছিল।
কেন টিকেছিল?
কারণ তারা কোনো ফাঁপা ট্রেন্ডের পেছনে ছোটেনি, তারা মানুষের আসল সমস্যার সমাধান দিচ্ছিল। ব্যর্থতা এটাই শেখায় যে ভিতটা শক্ত না হলে সামান্য ঝড়েই সব ভেঙে পড়বে।
তার মানে ব্যর্থতার ভয় আমাদের ছোট চিন্তা করতে বাধ্য করে, আর এই ছোট চিন্তারই একটা ফলাফল হলো প্রতিযোগিতা। কিন্তু দাঁড়ান, আমরা তো ছোটবেলা থেকে শুনে আসছি প্রতিযোগিতা ভালো, এটা আমাদের সেরাটা বের করে আনে।
ঠিক।
অথচ থিয়েল বলছেন প্রতিযোগিতা মানুষকে ক্লান্ত করে, কিন্তু একচেটিয়া ভাব মুক্তি দেয়। এই কথাটা তো বেশ বিতর্কিত শোনায়, তাই না? উনি ঠিক কি বলতে চাইছেন এখানে?
হ্যাঁ, এটা শুনলে প্রথমেই ধাক্কা লাগে, কারণ আমাদের পুরো শিক্ষা ব্যবস্থা আর অর্থনীতি প্রতিযোগিতার ওপর দাঁড়িয়ে আছে। কিন্তু ব্যবসার জগতে থিয়েলের যুক্তিটা খুব পরিষ্কার।
সেটা কি?
যখন দশটা কোম্পানি একই জিনিস বানানোর জন্য লড়াই করে, তখন কি হয়? টিকে থাকার জন্য সবাই পণ্যের দাম কমায়, বিজ্ঞাপনে কোটি কোটি টাকা ঢালে, দিন শেষে লাভ প্রায় শূন্যের কোঠায় নেমে আসে।
আর তখন নতুন কিছু ভাবার সুযোগ থাকে না।
ঠিক। এই অবস্থায় নতুন কিছু নিয়ে গবেষণা বা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার মতো শক্তি বা অর্থ কোনোটাই কোম্পানির কাছে থাকে না। অন্যদিকে Monopoly বা একচেটিয়া আধিপত্যের মানে এই নয় যে আপনি কাউকে বাজারে আসতে দিচ্ছেন না।
তাহলে এর মানে কি?
এর মানে হল আপনি এমন কিছু তৈরি করেছেন যা এতটাই অদ্বিতীয় যে আপনার কোনো প্রতিযোগীই নেই। আর এই স্বাধীনতাটাই আপনাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার, নতুন উদ্ভাবনে বিনিয়োগ করার এবং পৃথিবীকে বদলানোর মতো বড় স্বপ্ন দেখার সুযোগ করে দেয়।
এটা একটা অন্যরকম দৃষ্টিকোণ। তার মানে Monopoly মানে খারাপ ব্যবসা নয়, বরং এতটাই ভালো ব্যবসা যে অন্য কেউ তার মতো হতেই পারছে না।
একদম।
অ্যাপলের কথা ভাবলে ব্যাপারটা পরিষ্কার হয়। তারা শুধু একটা ফোন বিক্রি করে না, তারা একটা পুরো ইকোসিস্টেম বিক্রি করে। আইওএস, অ্যাপ স্টোর, আইক্লাউড। এই জগৎ থেকে বের হওয়া খুব কঠিন। এটাই কি তাদের Monopoly?
একদম, ওটাই তাদের Monopoly। আর এখান থেকে থিয়েলের পরের গুরুত্বপূর্ণ ধারণাটায় আসা যায়।
কোনটা?
All happy companies are different.
হুম
উনি বলছেন সব ব্যর্থ কোম্পানির গল্প প্রায় একই, তারা প্রতিযোগিতায় টিকতে পারেনি।
হুম হুম
কিন্তু প্রত্যেকটা সফল কোম্পানির সফলতার পেছনে একটা গোপন বা অদ্বিতীয় কারণ আছে।
যেমন গুগল।
হ্যাঁ, যেমন গুগল। তারা সার্চে এমন এক অ্যালগরিদম তৈরি করেছে যা অন্যদের চেয়ে বহুগুণে ভালো। এটাই তাদের গোপন অস্ত্র, তাদের Monopoly। আর এই কারণেই তারা খুশি।
কারণ তাদের প্রতিদিন প্রতিযোগীদের নিয়ে ভাবতে হয় না।
ঠিক, বরং তারা সেই টাকা দিয়ে চাঁদে রকেট পাঠানো বা মানুষের আয়ু বাড়ানোর মতো প্রকল্পে বিনিয়োগ করতে পারে।
তার মানে সফল হতে হলে এমন একটা গোপন অস্ত্র খুঁজে বের করতে হবে যা কেউ নকল করতে পারবে না। কিন্তু আমাদের তো সবসময় বলা হয় ফার্স্ট মুভার অ্যাডভান্টেজের কথা, যে সবার আগে বাজারে আসবে সেই জিতবে। থিয়েল কি এই ধারণার সঙ্গে একমত?
মজার বিষয় হল, থিয়েল এই ধারণাকে পুরোপুরি উল্টে দিয়েছেন।
উনি ফার্স্ট মুভার অ্যাডভান্টেজের বদলে লাস্ট মুভার অ্যাডভান্টেজের কথা বলেন।
Last mover advantage?
হ্যাঁ, তার মতে প্রথম হওয়াটা জরুরি নয়, শেষ পর্যন্ত টিকে থাকাটাই আসল। বাজারের নেতা হওয়াটাই লক্ষ্য।
একটা উদাহরণ দেয়া যায়?
ভেবে দেখুন, ফেসবুক কিন্তু প্রথম সোশ্যাল নেটওয়ার্ক ছিল না। এর আগে মাইস্পেস, ফ্রেন্ডস্টার ছিল, কিন্তু ফেসবুক এমনভাবে নেটওয়ার্ক এফেক্ট তৈরি করেছে যে এখন তাদের টপকে যাওয়া প্রায় অসম্ভব।
তারা বাজারের শেষ এবং সবচেয়ে শক্তিশালী খেলোয়াড় হিসাবে টিকে আছে।
একদম। এর জন্য দরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনা। যারা শুধু দ্রুত জিততে চায়, তারা প্রায়শই দ্রুত হেরেও যায়।
তার মানে সাফল্য কোনো এটা আসলে কোনো লটারির টিকিট না যে হঠাৎ করে লেগে যাবে। এটা একটা পরিকল্পিত দাবা খেলা।
ঠিক।
কিন্তু অনেকেই তো বলেন, বিল গেটস বা স্টিভ জবস সঠিক সময়ে সঠিক জায়গায় ছিলেন, তাই সফল হয়েছেন। ভাগ্য কি তাহলে কোনো ব্যাপারই না? থিয়েল তো "You are not a lottery ticket" অধ্যায়ে এই ধারণাকে সোজাসুজি চ্যালেঞ্জ করেছেন।
হ্যাঁ, তিনি স্পষ্টভাবে বলেছেন যে সাফল্যকে ভাগ্যের খেলা মনে করাটা আসলে দায়িত্ব এড়িয়ে যাওয়ার একটা অজুহাত।
বিল গেটস কি তাহলে ভাগ্যবান ছিলেন না?
তিনি যখন কিশোর বয়স থেকে দিনরাত এক করে প্রোগ্রামিং শিখছিলেন, তখন তিনি ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করছিলেন। যখন পার্সোনাল কম্পিউটারের বিপ্লব এলো, তিনি তার জন্য তৈরি ছিলেন।
তার মানে সুযোগের জন্য প্রস্তুত থাকতে হবে।
সফল উদ্যোক্তারা পৃথিবীকে অনেকগুলো সম্ভাবনার খেলা হিসাবে দেখেন না, বরং একটা সুনির্দিষ্ট পরিকল্পনা দিয়ে তাকে নিজের মতো করে গড়ে তোলার চেষ্টা করেন। ভাগ্য হয়তো দরজায় টোকা দিতে পারে, কিন্তু দরজা খোলার জন্য আপনাকে তো দরজার কাছে প্রস্তুত থাকতে হবে, তাই না?
একদম ঠিক। পরিকল্পনা আর কৌশলের কথা যখন এলোই, তখন একটা কোম্পানির ভিত্তির দিকে নজর দেয়া যাক। একটা শক্তিশালী কোম্পানির ভিত্তি ঠিক কতটা জরুরি?
থিয়েল তো বলছেন, শুরুর দিকের সিদ্ধান্তগুলো পরে আর বদলানো যায় না।
একেবারেই। উনি বলছেন, একটা কোম্পানির একদম শুরুর দিকে সিদ্ধান্তগুলো অনেকটা একটা দেশের সংবিধান লেখার মতো।
একবার লেখা হয়ে গেলে তা বদলানো প্রায় অসম্ভব।
ঠিক, হ্যাঁ। আর এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সঠিক সহপ্রতিষ্ঠাতা খুঁজে বের করা। এটা অনেকটা বিয়ের মতো সম্পর্ক, যেখানে পারস্পরিক বিশ্বাস এবং একই লক্ষ্য থাকাটা জরুরি।
গুগলের ল্যারি পেজ ও সার্গি ব্রিনের কথা ভাবুন। তারা শুরু থেকেই একই ভিশনে বিশ্বাস করতেন। এই শক্তিশালী ভিত্তিটাই গুগলকে এত বড় হতে সাহায্য করেছে।
একটা মজবুত ভিত্তি তো কাগজের ওপর লেখা কিছু নিয়ম মাত্র, তাই না? সেই নিয়মগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য তো মানুষ দরকার।
ঠিক।
আমার মনে হয় এখান থেকেই টিমের ধারণাটা আসে। বইয়ের একটা অধ্যায়ের নাম আমাকে খুব ভাবিয়েছে, the mechanics of mafia.
একটা টিমকে মাফিয়ার সাথে তুলনা করাটা একটু অদ্ভুত নয় কি?
অদ্ভুত শোনালেও এর পেছনের দর্শনটা খুব শক্তিশালী। একটা সেরা টিম শুধু কিছু সহকর্মীর দল নয়, এটা একটা পরিবারের মতো হয়ে ওঠে। তাদের মধ্যে গভীর বিশ্বাস, একতা এবং একে অপরের প্রতি নিঃস্বার্থ দায়বদ্ধতা থাকে।
মাফিয়া গোষ্ঠীর মতো।
তাদের একটা নিজস্ব সংস্কৃতি থাকে, নিজস্ব নিয়ম থাকে এবং তারা মনে করে আমরা বনাম বাকি দুনিয়া। থিয়েল বলছেন, সেরা স্টার্টআপ টিমগুলো এভাবেই কাজ করে। তারা শুধু বেতনের জন্য কাজ করে না, একটা কমন লক্ষ্যের জন্য জীবন দিতেও প্রস্তুত থাকে।
এর সবচেয়ে বড় উদাহরণ তো পেপাল মাফিয়া।
একদম। পেপ্যালের শুরুর দিকের কর্মীরা কোম্পানি বিক্রি হওয়ার পর সিলিকন ভ্যালির সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি হয়ে ওঠেন। এলন মাস্ক মানে Tesla, space x, read Hofmann মানে লিঙ্কডইন, ইউটিউবের সহপ্রতিষ্ঠাতারা সবাই ওই টিমের অংশ ছিলেন।
তাদের মধ্যকার বন্ধন এতটাই শক্তিশালী ছিল যে তারা পরেও একে অপরকে সাহায্য করে গেছেন।
ঠিক।
তার মানে একটা কোম্পানি শুধু পণ্য বানায় না, সে ভবিষ্যতের নির্মাতা তৈরি করে। দারুণ একটা ভাবনা। আচ্ছা, টিম তো হলো, কিন্তু তাদের আইডিয়া বা ভাবনাটা কেমন হওয়া উচিত? বইতে ফলো the money বলে একটা কথা আছে। এর মানে কি এই যে শুধু লাভজনক আইডিয়া নিয়ে কাজ করা উচিত?
ঠিক তা নয়। ফলো the মানির আসল অর্থ হল এমন আইডিয়া নিয়ে কাজ করতে হবে যা ভবিষ্যতে একটা বিশাল বাজার তৈরি করার সম্ভাবনা রাখে।
মানে শুরুটা ছোট হলেও লক্ষ্যটা বড় হতে হবে।
হ্যাঁ, একটা ছোট নির্দিষ্ট বাজার দখল করে শুরু করাটা ভালো কৌশল হতে পারে, কিন্তু চূড়ান্ত লক্ষ্য হতে হবে বাজারের পরিধি বাড়ানো। পেপালের কথাই আবার ভাবুন। তারা প্রথমে শুধু ইবে ব্যবহারকারীদের জন্য পেমেন্ট সহজ করার একটা ছোট সমস্যা সমাধান করেছিল।
কিন্তু তাদের আসল ভিশন ছিল আরও বড়।
অনেক বড়, পুরো বিশ্বের ডিজিটাল পেমেন্ট সিস্টেমকে বদলে দেওয়া। আইডিয়া এমন হতে হবে যার মধ্যে শূন্য থেকে একে পৌঁছানোর সম্ভাবনা লুকিয়ে আছে।
বেশ, ধরে নিলাম একটা দুর্দান্ত আইডিয়া আর মাফিয়ার মতো একটা টিম আছে, একটা অসাধারণ পণ্য তৈরি হলো। ব্যাস, কাজ শেষ, সাফল্য নিশ্চিত।
হুম থিয়েল তো এখানেও একটা প্রশ্ন তুলেছেন, "If you build it, will they come?" অর্থাৎ বানালেই কি ক্রেতারা হুমড়ি খেয়ে পড়বে?
আর এখানেই বেশিরভাগ টেক ফাউন্ডাররা ভুলটা করেন। তারা ভাবেন ভালো পণ্য হলে তা নিজে থেকেই বিক্রি হয়ে যাবে। এটা একটা মারাত্মক ভুল ধারণা।
একদম। থিয়েল বলছেন, একটি দারুণ পণ্য এবং তার সঠিক বিপণন ও ডিস্ট্রিবিউশন দুটোই সাফল্যের জন্য সমানভাবে জরুরি। সেরা পণ্যটিও সঠিক ডিস্ট্রিবিউশন চ্যানেলের অভাবে ব্যর্থ হতে পারে।
অ্যাপেলের দিকে তাকান, তাদের পণ্য নিঃসন্দেহে চমৎকার, কিন্তু তাদের মার্কেটিং কৌশলও কিংবদন্তি তুল্য।
ঠিক। তারা শুধু একটা ফোন বিক্রি করে না, তারা একটা অভিজ্ঞতা, একটা লাইফস্টাইল বিক্রি করে। তাদের বিজ্ঞাপন থেকে শুরু করে দোকানের ডিজাইন পর্যন্ত সবকিছুই এই গল্পের অংশ। প্রোডাক্ট আর মার্কেটিং দুটোই লাজেম।
প্রযুক্তির ভূমিকা নিয়েও একটা দারুণ কথা আছে বইটাতে, যা আজকের এআই এর যুগে খুব প্রাসঙ্গিক।
ম্যান অ্যান্ড মেশিন অধ্যায়ে উনি প্রশ্ন করেছেন, প্রযুক্তি কি মানুষের প্রতিদ্বন্দ্বী নাকি সহযোগী?
আমাদের কি ভয় পাওয়া উচিত যে এআই আমাদের কাজ কেড়ে নেবে?
হ্যাঁ, এই ভয়টা তো এখন অনেকের মধ্যেই আছে।
থিয়েলের দর্শন এখানে খুব আশাবাদজনক। তিনি মনে করেন, প্রযুক্তি মানুষকে প্রতিস্থাপন করার জন্য নয়, বরং মানুষকে আরও শক্তিশালী করার জন্য। এটা মানুষের বিকল্প নয়, পরিপূরক।
সবচেয়ে শক্তিশালী সংমিশ্রণ হল হিউম্যান প্লাস টেক।
ঠিক তাই। কম্পিউটার যা ভালো পারে, যেমন কোটি কোটি ডেটা বিশ্লেষণ করা, তা কম্পিউটার করুক। আর মানুষ যা ভালো পারে, যেমন সৃজনশীল চিন্তা, কৌশলগত সিদ্ধান্ত নেওয়া, তা মানুষ করুক।
টেসলার কারখানায় রোবট মানুষের কাজকে আরও নিখুঁত করেছে, তাদের চাকরি কেড়ে নেয়নি।
একদম। আজকের চ্যাট জিপিটি একজন লেখকের বিকল্প নয়, বরং তার লেখার গতি ও মান বাড়ানোর একটা অসাধারণ টুল। প্রযুক্তি আমাদের সক্ষমতাকে বহুগুণে বাড়িয়ে দেয়।
আলোচনা প্রায় শেষের দিকে আমরা। এই সব কিছুর পেছনে যে মানুষটা থাকে, সেই উদ্যোক্তা, তার মানসিকতা নিয়েও থিল কিছু অসাধারণ কথা বলেছেন।
The founders paradox অধ্যায়।
হ্যাঁ, কেন বড় উদ্যোক্তারা প্রায়ই আমাদের চোখে একটু অস্বাভাবিক বা পাগল হন?
কারণ পৃথিবী বদলানোর জন্য আপনাকে প্রচলিত চিন্তার বাইরে যেতেই হবে। যে জিনিসটা এখনও তৈরি হয়নি, সেটা নিয়ে ভাবা এবং তাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যে জেদ, একাগ্রতা আর আত্মবিশ্বাস দরকার, তা সাধারণ মানুষের মধ্যে সচরাচর দেখা যায় না। বা স্টিভ জবস যখন এমন এক ফোনের কথা ভেবেছিলেন যাতে কোনো বাটনই থাকবে না, তখন অনেকেই তাদের পাগল ভেবেছিল। কিন্তু তাদের এই অস্বাভাবিক ভাবনার কারণেই তারা যুগান্তকারী পরিবর্তন আনতে পেরেছেন।
একজন প্রতিষ্ঠাতা প্রায়শই চরম ব্যক্তিত্বের অধিকারী হন।
হ্যাঁ, আর এই বৈপরীত্যই তাদের চালিকা শক্তি, যা তাদের সাধারণ থেকে অসাধারণ করে তোলে।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় নিয়ে আসি, জিরো টু ওয়ানের মূল বার্তাগুলো হল: অনুকরণ না করে সৃষ্টি করো, প্রতিযোগিতা না করে নিজের জগৎ তৈরি করো, আর ভবিষ্যৎকে শুধু কল্পনা না করে তাকে নিজের হাতে গড়ে তোলো।
এক কথায়, এক থেকে এনের ছোট ছোট ধাপ না ফেলে শূন্য থেকে একের বিশাল লাফটা দাও।
ঠিক তাই। আর এই দর্শনটা কিন্তু শুধু স্টার্টআপের জন্য নয়।
না, এটা যে কোনো ক্ষেত্রেই প্রয়োগ করা যেতে পারে, বিজ্ঞান, শিল্প, এমনকি ব্যক্তিগত জীবনেও। মূল প্রশ্নটা হলো, এমন কোনো গুরুত্বপূর্ণ সত্যটা আছে যা তুমি বিশ্বাস করো, কিন্তু তোমার আশেপাশের খুব কম মানুষ সেটা বিশ্বাস করে?
এই প্রশ্নের উত্তর খোঁজার মধ্যেই লুকিয়ে আছে শূন্য থেকে একে পৌঁছনোর রাস্তা।
একদম।
দারুণ একটা ভাবনা। তাহলে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে আজকের আলোচনা শেষ করা যাক। আমাদের চারপাশে এমন কোন গোপন সুযোগ বা সিক্রেট লুকিয়ে আছে যা এখনও কেউ দেখতে পায়নি?
আমরা বর্তমানে যে সমস্যাগুলো নিয়ে কাজ করছি, সেগুলো কি কেবল এক থেকে দশে যাওয়ার একটা ছোট্ট চেষ্টা?
নাকি এর ভেতরেই লুকিয়ে আছে শূন্য থেকে একে পৌঁছনোর এক বিরাট সম্ভাবনা? ভেবে দেখার মতো একটা প্রশ্ন।